ফ্যাশন সেন্স স্টাইল সেন্স মেকআপ সেন্স ইচ অ্যান্ড এভরিথিং সো সেই জিনিসগুলো পুরোটাই আমার দায়িত্বে তো তাদেরকে আমি ওই গ্র্যান্ড ফিনালে পর্যন্ত তাদেরকে আমি সে গ্রুমিং করব এবং তাদেরকে তৈরি করবো আচ্ছা এটা আমি মিস্টার অ্যান্ড মিস গ্ল্যামার ডুকসার এই সিজনে আমি সংযুক্ত হতে পেরে অবশ্যই অত্যন্ত আনন্দিত এবং অনেক বেশি ভালো লাগা কাজ করছে এবং একই সাথে একটু চ্যালেঞ্জ কাজ করছে কারণ প্রিভিয়াস যে প্রোগ্রামগুলো হয়েছে সেগুলোর সফলতাকে ঘিরেই কিন্তু এই সিজন ফাইভ সো দায়িত্বটা আস্তে আস্তে করে যখন সিজনগুলো চেঞ্জ হতে থাকে ওয়ান বাই ওয়ান যেতে থাকে তখন ডেফিনেটলি দায়িত্ব বেড়ে যায় এবং এক্সপেকটেশন বেড়ে যায় তো সেই এক্সপেকটেশনের জায়গা থেকে যখন আমার যুক্ত হওয়া বা এই সংযুক্তিটা সেটা হচ্ছিল ডেফিনেটলি আমার জন্য একটু চ্যালেঞ্জের কারণ ডেফিনেটলি আমাকে অবশ্যই অনেক বেশি ভালো করতে হবে এবং এই জায়গাটায় আমার কাজের দায়িত্বটা অনেক বেশি এবং আরও নিষ্ঠার সাথে এবং সততার সাথে এবং খুবই সূক্ষ্মভাবে এই যে কনটেস্ট্যান্ট যারা আসবে বা যারা পার্টিসিপেট করবে তাদেরকে নিয়ে এই যাত্রাটা যেন আমরা খুব ছেকে বেছে খুব সুন্দর সুন্দর কন্টেস্ট্যান্টদের বা প্রতিযোগী বা শিল্পী বা মডেল আমরা যেটাই বলি না কেন এই লুকগুলোকে বের করতে পারি সেটার জন্য আমার চেষ্টার কোনো ত্রুটি থাকবে না গ্ল্যামার লুকের যে পার্টটা যে কারণ মেইন একটা পার্ট যেটা হচ্ছে যখন ওরা অডিশন দেয় অডিশন দেওয়ার পর যখন তারা গ্র্যান্ড ফিনালে পর্যন্ত যাবে তার আগে তাদের একটা গ্রুমিং প্রয়োজন তাদের অনেক কিছু শেখানোর প্রয়োজন তাদের স্টাইল শেখানোর প্রয়োজন তাদের কথা বলা তাদের কনফিডেন্স লেভেল গ্রো করা থেকে শুরু করে তাদের র্যাম্পের ক্যাটওয়ার্ক থেকে শুরু করে ফ্যাশন সেন্স স্টাইল সেন্স মেকআপ সেন্স ইচ অ্যান্ড এভরিথিং সো সেই জিনিসগুলো পুরোটাই আমার দায়িত্বে তো তাদেরকে আমি তো ওই গ্র্যান্ড ফিনালে পর্যন্ত তাদেরকে আমি সেই গ্রুমিং করব এবং তাদেরকে তৈরি করব। আমার যতটুকু চেষ্টার কোনো কমতি থাকবে না একজন তো এটা এটা আমার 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 মতো মতো একটা সাধনার তিনি মানে কি বলে এত প্রিয় একজন মানুষ প্রিয় একজন অভিনেত্রী তার গুণে তার আসলে বর্ণনা করতে গেলে এই প্রোগ্রামটা অন্য মাপে চলে যাবে তাকে নিয়ে শুধু বলতে হবে দিন মানে রাত দিন রাত শেষ হয়ে দিন চলে যাবে তো তাকে আমি অসম্ভব শ্রদ্ধা করি আর ভালোবাসি সেটা রোজিনাপুও জানেন তো আজকে সেই রোজিনাপুর আপুর সাথে এই এই টোটাল এই প্যানেলটাতে বসতে পেরে আমি অত্যন্ত গর্বিত বোধ করছি এবং অনেক সৌভাগ্যবান মনে করছি এবং সেটার সুযোগটা করে দেওয়ার জন্য জয় রোজিনাপা সবাই মিলে যেই আজকে যে টোটাল টিমটা এখানে সবার প্রতি শ্রদ্ধা রেখে বলছি সোহেল ভাইকে অসংখ্য ধন্যবাদ যে আমাকে এখানে যুক্ত করেছে এবং আপনাদের সাথে কথা বলার সুযোগ করে দিয়েছে